প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো রুই মাছ ভুনা। সহজ রেসিপি, ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। রুই মাছ ভুনা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দশ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে তারপর পানিটা জড়িয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, সেই সাথে এখানে হলুদ গুঁড়া দিয়ে মাছগুলো মেখে নিতে হবে। মাছ ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে মাছগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিব। এক পিঠ হয়ে গেলে উল্টে পাল্টে মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন মাছ তুলে নিতে হবে। মাছগুলো তুলে নিয়েছি। এখন একই হাঁড়িতে আমি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিব দুটি টমেটো কুচি আর কিছু কাঁচামরিচ। এখন টমেটোর সাথে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এখন আদা রসুন একটু ভেজে নিতে হবে। তারপর এখানে আমি কিছু পানি ব্যবহার করছি। এখন আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়া, সেই সাথে এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া। মশলাটা দেওয়া হয়ে গেলে সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো মাছগুলো সিদ্ধ হওয়ার পর। কিছুক্ষণ পর মাছের ঝোলটা যখন একটু কমে আসবে তখন আমি ঢাকনাটা খুলে কিছু কাঁচা কিছু ধনিয়া পাতা ব্যবহার করছি। ধনিয়া পাতা দেওয়ার পর আবারও ডেকে দিচ্ছি। দু মিনিটের মতো ডেকে দেওয়ার পর মাছগুলো আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এভাবে আমি সহজভাবে রুই মাছ ভুনাটা তৈরি করে দেখিয়েছি। আশা করি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।